আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ভিডিও স্টার্ট করলাম সকাল থেকে না, ভিডিওটা এখন এগারো সাড়ে এগারোটা বাজছে। আর এই দেখুন ভোটের কার্ড, ভোট দিতে যাচ্ছি। তো আজকে ভিডিওটা স্টার্ট করছি, জানি না কোথায় গিয়ে শেষ হবে, তো দেখতে থাকুন কোথায় যাচ্ছি, পরপর সবটা শেয়ার করবো। এখন ইচ্ছা আছে ভোটটা দিয়ে এসে যাব হাওড়া আল আমিন মিশন। তো ভিডিওটা মিস করবেন না, কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। অনেক কিছু হয়তো শেয়ার করার আছে, অনেক কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো চলুন এখন ভোটটা দিয়ে আসি। হয়তো ভোটতলাতে কিছু শেয়ার করতে পারবো না। তো গতবারে ভোটে আমি ভিডিও ছেড়েছিলাম, আমার কপিরাইট এসেছিলো, ওই জন্য ভাবছি এবারের ভিডিও করবো না। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন, খুব তাড়াহুড়োর ভিতরে আছি, সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, তো এখন যাচ্ছি।
তো ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এইমাত্র বেরিয়ে আসলাম। কিছুই দেখাতে পারিনি কারণ লোকজন ছিল না, আর সেভাবে ইচ্ছাও করলো না ক্যামেরা ধরার ইচ্ছা ছিল না, কারণ আমরা তাড়াহুড়োর ভেতরে আছি। একটা চারে ট্রেন আছে, ট্রেনটা ধরবো, সেই জন্য আর অতটা ইচ্ছা করে আর ক্যামেরা অন করে যে ভিডিও করবো সেই মুডটা আর নেই। অতটা পারবো আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকুন।
তো বেথুয়াতে চলে এসেছি, মানে স্টেশনের পাশে একটা মাঠ আছে, মাঠের মধ্যে আমি নেমে পড়েছি। এবার আমি এখান থেকে হাঁটতে শুরু করব, আর হাজব্যান্ড গ্যারেজে মোটরসাইকেলটা রেখে তারপরে টিকিট কেটে ওখানে গিয়ে এক জায়গায় হব। তো চলুন দেখি ট্রেনটা পাই নাকি। এই তো এই জায়গাতে নেমেছি, চলুন। বাড়ির থেকে বেরিয়েছিলাম বারোটা পঁচিশে, আর এখন বাজে বারোটা তেতাল্লিশ। তো যাই হোক, কত হচ্ছে, হ্যাঁ এই ক মিনিটের ভিতরে খুব তাড়াতাড়িতে এসছি, গাড়িতে করে হাঁপিয়ে গেছি এইটুকুর দিকে। তো চলুন। তো স্টেশনে অনেকদিন আসা হয়নি, এখানে নতুন করে কাজ হচ্ছে, সবই তো ফাঁকা একদম। এই দেখুন কাজ চলছে। তো চলুন হাঁটতে হাঁটতে যাই, এমনি মনে হচ্ছে ফাঁকাই আছে, খুব একটা ভিড় নেই।
তো দেখতেই পেয়েছেন ট্রেনে উঠে পড়েছি। এই পর্যন্ত আসার পর আর ভয়েস দিতে পারিনি, কারণ এতটাই তাড়াহুড়ো ছিল আর এতটাই ব্যস্ত ছিলাম, মানে কি বলবো বুঝতেই পারছেন, একটুকু সিট পাইনি। এতটা কষ্ট করে মিশন পর্যন্ত গেছি, আমার মনে হয় আমার লাইফে এত কষ্ট আমি পাইনি, কারণ দু ঘন্টা টানা ব্যারাকপুর পর্যন্ত গেছি এইভাবে ঠায় দাঁড়িয়ে। তো কেউ তো সিট দেয়নি, আর কেউ উঠছেও না, কেউ একটু দয়াও করছে না, দেখে মনে হয় মানুষের মায়াও লাগে না। তো যাই হোক, ব্যারাকপুর থেকে নেমে পড়েছি, তারপরে একটু পথ হেঁটেই আছে হচ্ছে অটো স্ট্যান্ড। অটোর থেকে এই দেখুন অটোতে উঠে পড়েছি। আর মানে গরম নিয়ে তো কোনো কথা হবে না, আমি তো এই সময় গরমের সময়তে মানে দুপুরবেলা তো বার হই না, এই প্রথম বার হয়েছি আর আজকেই বুঝতে পারছি কতটা গরম, কতটা কষ্ট বাইরে বেরোনো। তো সেটাই ভাবছিলাম, বাইরে যারা রেগুলার যাতায়াত করে, যারা হয়তো রোজ দিনের বেলায় কাজ যাতায়াতে থাকে অবস্থা তাদের তো প্রচণ্ড খারাপ হয়ে যায়, তো সেটাই আমি ভাবছিলাম। তো এখানে অটোর ভেতরে বসে আছি, পাঁচজন বসেছি একসঙ্গে একটা অটোতে। তো এবার যাচ্ছি আমরা শেওড়াফুলি ঘাটে। তো ঘাটে গিয়ে চলুন ঘাটটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ভিডিওটা কোনো ডেলি ভ্লগ না, একদমই অল্প অল্প করে খাপছাড়া খাপছাড়া যতটা পেরেছি আপনাদের সঙ্গে মানে দেখানোর চেষ্টা করেছি। আর এখানটায় যেতে যেতে দেখছিলাম একটা ক্যাম্প আছে, আর এখানে বাবা দেখে তো ভয় করছিল, কামানের ছবি দেখতে পেলাম। তো যাই হোক, আমার এই কোয়ার্টার দেখে, মানে এই যে মিলিটারি কিংবা বিএসএফ ক্যাম্প হবে, তো দেখে অনেক কিছু মনে পড়ে গেল। এক সময়তে আমিও এই এরকম কোয়ার্টারের ভিতরে থাকতাম মেজদির সঙ্গে। ফার্স্ট টাইম তখন নেহা বাদল কেউই হয়নি, রায়গঞ্জে গিয়েছিলাম। তারপরে একবার দার্জিলিং গিয়ে শিলিগুড়িতে ওখানেও গিয়েছিলাম। তো আমার কিছু অভিজ্ঞতা এই কোয়ার্টারে আছে, তো সেটা সবটাই হচ্ছে মেজদির জন্য, মেজদির ওখানে গেছিলাম বলে। তো দেখুন কথা বলতে বলতে চলে এসেছি অটো স্ট্যান্ডে, অটো দাঁড়িয়ে গেছে, চলে এসেছি ঘাটে। তো ওই দিক দিয়ে আমার হাজব্যান্ড যাচ্ছিলো, তো ওইদিকে আর রাস্তা নেই, ওই জন্য আবার এদিক দিয়ে আসা হলো। তো আমরা কি কারণে এসেছি, কেন এসেছি সবটা পরপর জানতে পারবেন, সবটা পুরো ক্লিয়ার করব, কিন্তু এখন একদমই না, আগে যাচ্ছি চলুন। জানি না কাজ হবে কি না, চেষ্টা করছি হওয়ানোর, তো যতটা পারবো বলছি, এখন দেখানোর চেষ্টা করছি। তো অলরেডি আমরা পৌঁছাতে পৌঁছাতে বোট ছেড়ে দিয়েছে, ওই জন্য আবার একটু হালকা করে ওয়েট করে গেলাম, মানে স্লো হলাম। তো যখন একটু দাঁড়াতেই হবে একটু ভিডিও করে নিই। তো তারপর ভাবলাম অনেকক্ষণ তো ব্যাক ক্যামেরায় করছি, একটু নিজের ফেসটাও দেখাই। তো ওই জন্য এই দেখুন মুখ চোখ তো একদম বুঝেই পাচ্ছেন, একদম হনুমান হয়ে গেছি, মানে মুখ টুক পুড়ে পুরো লাল হয়ে গেছে, এতটা কষ্ট হচ্ছিলো আর এতটা গরম, তো মানে ভাবার বাইরে। মানে তবু তো সবাই বলছে এই গরমটা নর্মাল গরম, এতটাও গরম না। তবে আমার মানে খুবই কষ্ট হচ্ছিলো, মানে বাইরে তো বেরোনোই হয় না, আপনারাও দেখতে পান এই সময় তো আমি বাইরে বেরোই না, দুপুরবেলায় হয়তো ঘরেই থাকি। তো বুঝতেই পারছেন গরম নিয়ে তো কোনো কথাই হবে না। আর মানে বোটে উঠে বেশ মনটা ভরে গেল, মনে হচ্ছিলো যেন আমি আমার বাড়ির সামনে নৌকা চলে সেই নদীতে হয়তো আছি। তো যাই হোক, এখানে চলে এসেছি স্টেশনে, মানে ব্যারাকপুর থেকে নেমে অটো ধরে তারপরে এসেছি এখানে শেওড়াফুলি স্টেশনে। তো এখান থেকে ট্রেন ধরবো, যাব তারকেশ্বর স্টেশন। তো চলুন পরপর সবটাই শেয়ার করব। আর আমি এর আগেও এসেছিলাম একবার আমার ছেলেকে সিক্স থেকে সেভেনে ভর্তি করার জন্য। তো তখন একবার এসেছিলাম, মেয়েকে পরীক্ষা দিয়েছিলাম। তো মেয়েও মেয়েকে তখন ছোটো বলে দেওয়া হয়নি, ছেলেকে ভেবেছিলাম দেবো, কিন্তু সেটাও কোনো কারণবশত হয়নি। তো এখানে এই দেখুন আমরা বলি সুরসুরি, ওখানে বলছে মালাই। তো ওই মালাইটাই একটু নিলাম, প্রচণ্ড গরম। আর আমার হাজব্যান্ডের পছন্দ ছোলা মাখা, মুড়ি মাখা, এগুলো তো খাবেই, বারণ করা যাবে না। তো আমি খাচ্ছিলাম, বলছিলাম একটু তুমি খাও, বলছে না আমি খাবো না, আমার গলা বাসা, তুমি খাও। তো আমি খেয়ে না আমার সত্যি গলাটা ধরে গেছে। তো শুধুই মানে গেছি তো শুধু জলই খেয়েছি, ঠান্ডা জল আর এই বরফি আইসক্রিম এগুলোই খাওয়া হয়েছে, এতটাই গরম। তো ভোট দিয়ে এসছি সেটাও বুঝতে পারছেন, ভোটটা দিয়েই চলে এসেছিলাম। তো যাই হোক, ফাইনালি আমরা একটা চারের যে ট্রেনটা ছিল তো সেটা পেয়েছিলাম। তো দেখলাম এই তো হাজব্যান্ড খাচ্ছে ছোলা মাখা, আমি একটু নিয়েছিলাম। তো আমি নেওয়ার পর আমি এক চামচ খেয়ে আর খেতে পারিনি, তো হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম, আমি আর খাবো না, কারণ আমার খুব একটা এসব ভালো লাগে না। আমার মেয়ে এসব চটপটে খাবার, হাজব্যান্ড এগুলো সবাই পছন্দ করে। তো ভাবলাম একটু ছবিও নিয়ে নিই। তো আমি যেটা খাচ্ছি সেটা দেখিয়ে দিয়েছি। তো এখানে এই দেখুন স্টেশনে চলে এসছে, মানে তারকেশ্বরে নেমে পড়েছি। নামার পর ভাবলাম একটু ভিডিওটা করে নিই। তো ভিডিও তারপরে আর অন করতেই পারিনি, মানে কি বলবো, ওই যে তারকেশ্বর নামার পর ওখানে বাস স্ট্যান্ডে আসলাম। তো টানা দু ঘন্টা বাসে এসেছি, সেখানে আর এক ঝামেলার ভেতর পড়েছিলাম, সেটাও বলছি। আমি সিটে বসতে যাচ্ছি, একটা লোক বসা ছিল, দুটো সিট ছিল, তো বসতে যাচ্ছি, সেই সময় আর একটা লোক হুট করে এসে বসে পড়লো। তো কিছু করার নেই, উনি বসে পড়লো, ওনাকে বসতে দিলাম। তো আমরা একদম পিছনে ছিলাম, আর প্রচণ্ড রাস্তা খারাপ, অতিরিক্ত মানে ঝাঁকুনি হচ্ছিলো, ওই জন্য ক্যামেরা অন করতে পারি না। যেহেতু রাত হয়ে গেছিলো, বাসের মধ্যে অন্ধকার ছিল, ওই জন্য ভিডিও অন করা হয়নি। তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি, এই দেখুন মেন অফিসে। তো এবার অফিসের কাজগুলো কমপ্লিট করি।
তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে কথা বলছি, মানে একটা একযুগ যুদ্ধ করলাম এক কথা বলতে গেলে, মানে অনেক সমস্যার সমাধান করলাম। তো কি করলাম, কি সমস্যার সমাধান করলাম সেটা একেবারে ঈদের পরে বলবো আপনাদের সঙ্গে। এলির সঙ্গে এখনও দেখা হয়নি, আর কিছু কাজ ছিল অফিসে, সে কাজগুলোও কমপ্লিট হলো না। তো আবারও পরে কথা বলছি। প্রচণ্ড জার্নিং হয়ে গেছে, অতিরিক্ত জল পিপাসা পেয়েছে, এতক্ষণ অফিসেই ছিলাম। তো যে কাজে এসেছিলাম সে কাজ এখন সফলতা পাইনি। তো যাই হোক, এখন শৈলীর সঙ্গে দেখা করব, রাত তো হয়ে গেছে, এখানে থাকবো, সকালে আবার আপনার সঙ্গে কথা বলছি। আর রাতে ডিনারটা এখানে করব, দেখি ডিনারে কি দেয়। আর বুঝতেই পাচ্ছেন খলতপুর বড় একটা ক্যাম্পাস, আর এই মিশনে আমরা এসেছি। এই দেখুন চারিদিকে একদম লাইটিং সাজসজ্জায়, মানে কি বলবো এক একার, এটা একটা বড় মিশন, বুঝতেই পাচ্ছেন। অন্ধকারে আপনাদের সঙ্গে কালকে সকালবেলায় শেয়ার করব, এখন তো অন্ধকার হয়ে গেছে। তো চলুন একটু জল খাই আগে, তারপরে ডিনারটা কি করছি সেটাও দেখাবো, কোথায় থাকছি সেটাও শেয়ার করব।
তো অনেকটা সময় পর ওখানে বসে কথাবার্তা বলার পর আমাদের সাড়ে নটার দিকে ডিনারের ব্যবস্থা ছিল। তো সাড়ে নটার দিকে আমরা ডিনারটা করলাম। তো এখানে ছিল স্যালাড, ভাত, ডাল, আলু আর ডিমের ঝোল। তো বেশ ভালোই লেগেছিলো, খাবার খুব ভালো। তারপরে খাবার খাওয়ার পর এখন বাজে মনে হয় সাড়ে এগারোটা মতো, প্রায় বারোটা পর্যন্ত আমরা ওই গাছের নিচে সব বসেইছিলাম। আরও কয়েকটা গার্জেন ছিল, তো ওনারা সঙ্গেই ছিল। তো ছেলেদের ঘরটা আলাদা ছিল, মেয়েদের ঘর আলাদা ছিল। তো রাতের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আগামীকাল আবার সকালবেলায় আপনাদের নতুন করে মিশনটা শেয়ার করব। এখনকার মতন আল্লাহ হাফেজ।